প্রশ্ন অনেক মানে সহজ, মানে আমরা যেরকম ভেবেছিলাম সেই অনুযায়ী সিলেবাস ভিত্তিকই প্রশ্ন হয়েছে। এবার এখন দেখা যাক কি হয়।
এত বছর পর পরীক্ষা হলো, প্রায় আট ন বছর পর।
হ্যাঁ, এত বছর পর পরীক্ষা হলো, এটার তো একটা আমাদের ফল ভুগতে হচ্ছে, কারণ আমরা এই শিক্ষকতাকে আমাদের পেশা হিসেবে নেব বলেই আমরা কিন্তু বিএড করেছি, এমএড করেছি এবং দু হাজার তেরো সালে আমার বিএড কমপ্লিট হয়েছে। সেই অনুযায়ী আমার এতদিনে বারো বার বসা হয়ে যেত যদি প্রত্যেক বছর নিয়ম করে পরীক্ষাটা হতো। সেইটা বাদ দিয়ে আজকে আমার দুবার হচ্ছে। এরকম যদি প্রত্যেক বছর পরীক্ষা হয় তাহলে কিন্তু আমাদের মতো যারা শিক্ষিত বেকার তাদের কিন্তু একটা ভবিষ্যতের পথটা প্রশস্ত হবে, এটাই আশা করি।
কমন প্রশ্ন কতটা
কমন প্রশ্ন ফর্টি প্লাস কমন প্রশ্ন প্রচুর পাওয়া যাবে। মানে কেউ যদি বই থরো পড়ে, নোটবুক বাদ দিয়ে যদি বই থরো পড়ে, সাহিত্যের ইতিহাস থরো পড়ে, আমি বাংলার ক্ষেত্রে বলছি, তাহলে কিন্তু অনেকটাই কমন পাওয়া যাবে।
এসএসসি পরীক্ষাতে কোর্টের হস্তক্ষেপ, তারপরে কতটা নিরাপত্তা মনে করছেন, কতটা
হুম, কোর্টের হস্তক্ষেপটা অবশ্যই দরকার ছিল, কারণ সত্যিকারে বলতে আমরা এইভাবে ভুক্তভোগী হব এটা বুঝতে পারা যায়নি। এবং সত্যিকারে বলতে এই এসএসসি শিক্ষা ব্যবস্থাটা নিয়ে যেটা চলছে সেটা খুবই দুঃখজনক, কারণ আমার অনেক বন্ধুরাই আছে যারা হচ্ছে ন্যায্যভাবে পেয়েছে, কিন্তু তাদেরকে এর জন্য মানে কিছু অন্যায্য মানুষের জন্য তাদেরকে ভুক্তভোগী হতে হলো। তো সেইটা সেই দিক থেকে বলবো যে কোর্টের হস্তক্ষেপ একদম ঠিকঠাক। নিরাপত্তা খুব ভালো ছিল, আমরা শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিয়েছি, পরীক্ষা হলে কোনো অসুবিধা হয়নি। এবং আমরা সরকারের কাছে এটাই আশা করি যেন প্রত্যেক বছর আমাদের এইভাবেই পরীক্ষাটা হয়।
দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকারকে পরাজিত করে রাজ্যে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস সরকার। তৃণমূল কংগ্রেসের সরকার থাকাকালীন দু হাজার ষোলো সালে হয় শেষবারের মতো এসএসসির পরীক্ষা। তারপর দীর্ঘ ন বছর পর ফের রাজ্যে শুরু হতে চলেছে এসএসসি নবম দশমের পরীক্ষা। দু হাজার ষোলো সালের পর এই দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়বারের মতো শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে এসএসসি পরীক্ষা। সকাল গড়িয়ে আসতে স্কুল কলেজের সামনে ভিড় দেখা যায় পরীক্ষার্থীদের। সকল পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেখে ঢোকানো হয় কড়া নিরাপত্তার মধ্য দিয়ে। প্রত্যেক পরীক্ষার্থীদের মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে ঢোকানো হয় পরীক্ষা কেন্দ্রে। এইবারে যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয় সেদিকে কড়া নজর রেখেছেন এসএসসি বোর্ডের আধিকারিকেরা। তবে সকল ছাত্রছাত্রীদের মনে একটাই ভয় যে তারা উত্তীর্ণ হওয়ার পর মিলবে তো চাকরি, কবেই বা বেরোবে এই পরীক্ষার ফলাফল, তা নিয়ে রীতিমতো চিন্তায় রয়েছেন পরীক্ষার্থীরা। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে মোতায়েন করা হয়েছে পুলিশ। কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রশাসনের তরফ থেকে রয়েছে কড়া নজরদারি।
বাংলা নাইন টেনের শিক্ষক নিয়োগের যে এসএসসি পরীক্ষা হলো, সেকেন্ড এলএসটি এসএলএসটি, ওটাই দিলাম।
পরীক্ষা কেমন হলো বা কোশ্চেন?
আহ, পরীক্ষা খুব ভালো হয়েছে। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে হয়নি, তার জন্য কিছু প্রশ্ন হয়তো কনফিউশন হচ্ছিল। মোটামুটি স্যাটিসফাইড পরীক্ষা দিয়েছি।
এবার আশাবাদী কতটা?
দেখুন, আশাবাদী কতটা এটা বলা মুশকিল হবে, কারণ কি বাকিরা কিভাবে পরীক্ষা দিচ্ছে তো জানি না, সে অনুযায়ী। তবে রেগুলার পরীক্ষাটা হলে মনে হয় ছেলে মেয়েদের খুব ভালো হবে।
আপনি কতটা আশাবাদী?
আমি আশা করছি খুব ভালো হবে।
তো স্বচ্ছতা কি থাকলে কি এবার সমস্ত
বুঝতে পারলাম না, এইটা তো মানে আমরা মনে প্রাণে আশা করব কি স্বচ্ছতার জায়গাটা তৈরি করা। যেটুকু দেখছি চারিদিকে তাতে মনে হচ্ছে স্বচ্ছতার জায়গা হবে, কিন্তু ঘর পোড়া গরু তো সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। সুতরাং পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে ভিত্তিতে কতটা স্বচ্ছ হবে আমি জানি না, তবে স্বচ্ছ হলেই ভালো হয় এটা।
সময় দেখলাম অনেক ছাত্র আপনাকে প্রণাম করলো।
হ্যাঁ, এটা তো বড় প্রাপ্তি। যখনই ঢুকলাম তখন প্রায় কুড়ি পঁচিশটি ছেলে আমার সামনেই লাইনে দাঁড়িয়ে ছিল, যারা আমার ছাত্রছাত্রী, তারা প্রত্যেকে প্রণাম করছিল। এবং বেরোনোর সময়তেও সেই জায়গা, এদের ভালোবাসা পাওয়াটা অনেক বড় পাওয়া। আজকে ওদের সাথেই পরীক্ষায় বসতে হচ্ছে, কারণ হচ্ছে দীর্ঘদিন এসএসসি না হওয়ার জন্য। অনেক ছেলে মেয়ে দীর্ঘদিন ধরে ট্রেনিং করে বসে আছে, সুযোগ পাচ্ছে না। তো আজকে একটা সুযোগ পেয়েছে, তাদের কাছে যদি দরজা খুলে যায় অনেক বড় প্রাপ্তি হবে।